তরমুজ।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি বলো তো?
এটা কলা।
কলা। এটা কি?
এটা এটা আম।
আম। বাহ।
হুম।
আচ্ছা, এটা কি বলো তো?
এটা দিব।
লেবু। বাহ। এটা কি মামা?
এটা আদা।
আলু।
আলু।
আচ্ছা, এটা কি বলো তো? এটা কি অ্যানিম্যাল? এটা বাঘ।
এটা বা।
বাহ, ভেরি গুড। এটা কি বলো তো মামা?
এটা কোকো।
কুকুর।
হ্যাঁ।
এটা কি?
এটা ম্যাম।
ম্যাও। বাহ।
হ্যাঁ।
এটা গরু না, এটা হর্স, ঘোড়া।
এটা গুরু। গুরু।
আর এটা কি?
এটা বাঘ।
বাঘ না, এটা সিংহ।
সিংহ।
এটা
এটা গুনি।
হরিণ।
খুইনি।
আচ্ছা, এটা কি পাখি বলো তো?
দুদু পাখি।
কাক।
দুদু পাখি, দুদু পাখি।
দুটো পাখি। আচ্ছা, এটা কি পাখি বলো তো?
এটা গুড়ি পাখি।
টিয়া পাখি। ও, সে তুমি সে কোকিল, এটা এর মধ্যে তো কোকিল নেই মামাম। আচ্ছা, এটা কি বলো, এটা কি বলো তো? এটা
এটা পোকা।
পোকা না, প্রজাপতি। আর এটা কি বলো তো? এটা দেখেছো তুমি?
এটা পোকো।
দেখেছো না?
এটা ফুলকপি।
ভয় লাগে ওটা? ঠিক আছে, আর ভয় পেতে হবে না, চলে আসো। তুমি পড়ো, এটা এখান দিয়ে পড়ো, বলো পটেটো বলো,
পটেটো।
মানে আলু।
আলু।
এটা বলো টমেটো।
এটা টমেটো।
এটা ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল।
বেগুন। টমেটো। মিঠা।
এটা ক্যারট।
এটা কাঁচা।
এটা ক্যাবেজ।
এটা কাঁচি।
এটা বলো কলিফ্লাওয়ার।
কুচি ওই।
এটা বলো ম্যাঙ্গো।
নারকল।
এটা apple, banana, grape, watermelon.
আপে। বানানা। Red. না, ওইটা চুমুচ।
হ্যাঁ, তরমুজ তো, কিন্তু এর নাম হচ্ছে ওয়াটারমেলন। এটা বলো অরেঞ্জ।
বাবা,
ওই ও এই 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 তোমার এই ককরোচটা তোমার কাছে যাচ্ছে?
হ্যাঁ।
আসবে না তো, বইতে আছে, তোমার কাছে যাবে না, তুমি চলে আসো। তোমার নাম কি জানো তো? তোমার নাম কি বলো মামাম?
আমি
বলো আমার নাম
আমি ওকে আমি ম্যাম আমি করে দেবো।
ম্যাও। নেবে?
আমি
ম্যাওকে কোলে নেবে? ঠিক আছে, টাটা করে দাও।
Tata, bye bye.